শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে জানাচ্ছি স্বাগত ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে। তোমাদের পনেরো তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তো সেখানে যে প্রশ্নগুলো হবে তার সাজেশান, প্রশ্ন, নমুনা প্রশ্ন সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, তোমরা ইতিমধ্যে তিনটা পরীক্ষা দিয়ে দিয়েছ, তো তোমাদের সম্যক ধারণা চলে এসছে। এবং আমি তোমাদেরকে যে সাজেস্ট করবো সেটা হচ্ছে এই টোটাল টপিকস পড়ে তুমি কি বুঝলে সেই ধরনের লেখা লিখতে হবে। তো এটার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে নাগরিক ক্লাব। তো নাগরিক ক্লাব বিভিন্ন স্টাইলে হতে পারে, ফুলের বাগান তৈরির জন্য নাগরিক ক্লাব অথবা ক্লাব গঠন, তারপরে হইতে পারে তোমার বিভিন্ন ধরনের ক্লাব গঠনের, সমাজে ক্লাব গঠনের উপকারিতা বা একটি সমাজে কীভাবে ক্লাবে সহযোগিতা করছে সেটি। তো আমরা একটা নমুনা প্রশ্নে চলে যাই। বিদ্যালয়ের ফুলের বাগান তৈরি ক্লাব গঠন। তো দেখো, এটাকে তুমি যদি উত্তর আকারে লিখতে হয়, মূল কথা যাওয়ার আগে তোমাকে একটু সাজিয়ে লেখা উচিত, যেটি হচ্ছে উত্তরের সৌন্দর্যতা বৃদ্ধি হয়। এই জন্য লিখবে, প্রথমে লিখবে বিষয়বস্তু কী। বিষয়বস্তু হচ্ছে বাগান তৈরির ক্লাব গঠন। তারপর হচ্ছে কাজের নির্দেশনা। কাজের নির্দেশনা হচ্ছে পাঁচ ছজন মিলে দল গঠন করবে। তারপর যে শিক্ষার্থীরা দায়িত্ব অনুযায়ী কাজ করার চেষ্টা করবে। এটা শিক্ষক লিখেছে, তোমরা লিখবা আমরা শিক্ষার্থীরা মিলে কাজ করার চেষ্টা করব। তৎপর প্রত্যেক সদস্য কাজের অগ্রগতি সম্পর্কে খাতায় তথ্য লিপিবদ্ধ করব। তোমরা সব করবে লিখবা। সবশেষে সভাপতি, সহসভাপতি, সচিব কর্তৃক কাজের মূল্যায়ন করাবে। তারপর হচ্ছে তোমাদের মধ্যে একটি দল গঠন হবে, সেখানে সভাপতি, সহসভাপতি, সদস্য, সচিব এরকম করে একটা নির্ধারণ করবে, সেই হিসাবে তোমরা কাজ করবে। নমুনা সমাধান হচ্ছে তোমাদের জানার সুবিধার্থে একটি ফুলের বাগান ক্লাব গঠনের উক্ত কার্যক্রমের বিবরণ ও ক্লাবের মূল তথ্য নিচে দেওয়া হলো। তো দেখো তথ্যটি দেখো, সেটা হচ্ছে প্রথম হচ্ছে ফুলের বাগান ধাপ এক, ধাপ দুই হচ্ছে কমিটি গঠন। কমিটি গঠনের মধ্যে মোট সদস্য থাকবে দশজন, উপদেষ্টা থাকবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের শিক্ষক, পদসংখ্যা থাকবে চারটি, এরকম করে সভাপতি, সহসভাপতি, সচিব, সদস্য। সভাপতি বাগান সংক্রান্ত সব কাজে তদারকি করবেন, মানে কার কি কাজ থাকবে এগুলো দল গঠন করে দিয়ে এই যে কোন সদস্যের কোন কাজ সম্পূর্ণ বিস্তারিত থাকবে। সদস্য সচিব যিনি তিনি হিসাব সংরক্ষণ করবেন, সদস্যরা দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত কাজ করবেন, সেটা হচ্ছে দায়িত্ব বন্টন করে দেওয়া হবে। শ্রেণীর ছাত্রছাত্রীরা সকলেই কমিটির সদস্য হতে পারবে। ধাপ তিন, প্রস্তাবনা উপস্থাপন, ফুলের আঙ্গিনায় বাগান করা, দায়িত্ব বন্টন করে দিবেন সভাপতি। এটা একজনের নাম দেওয়া আছে রাসেল, তোমরা তোমাদের মতো করে নাম দিবে, তোমাদের মেয়ে হলে মেয়েদের নাম দিবে, ছেলে হলে ছেলেদের নাম দিবা। তো সকলের মতামতের ভিত্তিতে বাগানের জায়গা নির্ধারণ করে ও কার্য কার্যাবলী তদারকি করবা। তারপরে আসাদকে সহসভাপতি, এরকম যার যে কাজ সেটা দিয়ে রহিমকে সচিব এরকম দেয়া হলো। তো এভাবেই খেয়াল করবা।
আরও বাকি যে দায়িত্বগুলো আছে, আনিসের কী দায়িত্ব, শাহিনের কী দায়িত্ব, রফিকের কী দায়িত্ব, মিজান ও বনির কী দায়িত্ব, সাফা ও রনির কী দায়িত্ব, এগুলো বিস্তারিত মানে দিয়ে দিবা তোমরা। এবার হচ্ছে ধাপ চার। ধাপ চারে বলছে সময় নির্ধারণ, মানে এই যে তুমি ফুলের বাগান করলা, এটা দুই মাসের জন্য করবা, দুই মাস। এই সময়ে কাজের অগ্রগতি সভাপতি অনুষ্ঠিত মিটিংয়ে উপস্থাপন করবে। সময়মতো সময়মতো কাজ সম্পাদনের ব্যাপারে তথ্য কমিটির সামনে তুলে ধরবেন। ধাপ পাঁচ, কাজ সমাপনীর পর দলগতভাবে কাজের বিবরণ উপস্থাপন করবে এবং তা শিক্ষক কর্তৃক মূল্যায়ন করবে। ক্লাব কার্যক্রম বিবরণ। ক্লাবের নাম ফুলের বাগান। ক্লাবের লক্ষ্য হচ্ছে সৌন্দর্যবর্ধন, মানসিক প্রশান্তি, বৃক্ষরোপণের প্রতি আগ্রহ তৈরি করা এবং অনুষ্ঠিত মিটিং সংখ্যা, মানে মোট কয়টা মিটিং হবে, তারপরে এই ক্লাবের লক্ষ্য কী হবে বিস্তারিত থাকবে আর কি। তারপর হচ্ছে কার্যনির্বাহী কমিটির সদস্যদের নাম থাকবে সুন্দর করে, কে কে আছে তাদের প্রত্যেকের নাম থাকবে। তারপর হচ্ছে বর্তমান শিক্ষাক্র শিক্ষাবর্ষে পরিকল্পিত কাজের বিবরণ, পরিকল্পিত কাজের বর্তমান অবস্থা, শিক্ষকের মন্তব্য। এখানে শিক্ষক যেহেতু বিশেষ শিক্ষক তদারকি করবেন, সেজন্য শিক্ষকের মন্তব্য থাকবে। এক হচ্ছে বাগানের জায়গা নির্ধারণের জন্য দশ দিন, গাছ রোপণের গর্ত করার পর দশ দিন, নির্বাচিত ফুলের গাছ সংগ্রহ করার দশ দিন, গাছ রোপণ দশ দিন, পরিচর্যা, মানে এইভাবে এই যে এই সময় দুই মাস সময়, এই দুই মাসের সময়ের একটা মানে বিবরণ এখানে। তারপর হচ্ছে খ, খ হচ্ছে ক্লাবের সভাপতি, সহসভাপতি, সচিব করণীয় কী বা প্রত্যেক সদস্য কী করবেন, যেমন ক্লাবের নাম, তারপরে মানে কাদের কি ভূমিকা সেটি, সভাতে কি উপস্থাপন হবে, কয়টি জিনিস উপস্থাপন হবে, এটা হচ্ছে মূল্যায়নের ব্যাপার। তো আশা করছি তোমরা এই প্রশ্নটি বুঝতে পারছো। তারপরে দেখো আরেকটি নমুনা প্রশ্ন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু জাতির পিতাকে নিয়ে সেখানে একটা পরিচয় পর্বের ব্যাপার আছে যে নিজের পরিচয়, বঙ্গবন্ধুর পরিচয়, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পরিচয়, এরকম করে অন্য নামেও আসতে পারে। তো এখানে আমরা বঙ্গবন্ধুর নামটা বেশি ইম্পর্টেন্ট মনে করছি, এই জন্য আমি তোমাদেরকে এই ধরনের একটা প্রশ্ন দিয়ে দিলাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম রোকেয়ার জীবনী গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয় তৈরি করি। তো দেখো প্রত্যেকটি প্রশ্নগুলো দিবা, তার আগে একটু সাজাই সুন্দর করে লিখলে প্রশ্নটির উপস্থাপনটা সুন্দর হয়।
কাজের উদ্দেশ্য, শিখন অভিজ্ঞতার এই কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা বঙ্গবন্ধুর জীবন ও বেগম রোকেয়া সম্পর্কে নানা তথ্য জানতে পারবে এবং যেসব তথ্যর আলোকে তাদের পরিচয় ছক তৈরি করতে পারবে। কাজের ধরন হচ্ছে দলীয় কাজ। উপকরণগুলো লিখবে, কাজের নির্দেশনা লিখবে যেটি শিক্ষক নির্দেশনা দিবেন। বিভিন্ন কিছু আছে যে তোমার দেখো, উপস্থিত শিক্ষার্থীর প্রয়োজনীয় উপকরণ নিয়ে নিজ নিজ আসবে। একক কাজ হলে ব্যক্তিগত প্রস্তুতি নিবে, আর দলগত হলে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষার্থী দল গঠন করবে। পাঠ্য বই, ইন্টারনেট থেকে বঙ্গবন্ধু সম্পর্কে জানবে। নির্ধারিত কাজের মাঝে একটি বড় বৃত্ত এঁকে এই বৃত্তের চারিদিকে ছোট ছোট বক্স তৈরি করবে। কাজ শেষে কাজগুলো অপর শিক্ষার্থীরা মূল্যায়ন করবে, শ্রেণীকক্ষে মূল্যায়ন করবে। নমুনা উত্তর, নমুনা উত্তর এটা হচ্ছে কাজের নির্দেশনা। এবার চলে যাব নমুনা উত্তরে। বলছে কোনো ব্যক্তির আত্মপরিচয়ের চক পূরণ করতে হলে প্রথমে ওই ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্যাবলী জেনে নেবে। তোমরা লিখবা নেব। এখানে যেহেতু শিক্ষক কর্তৃক উত্তরগুলো লেখানো, তো আমরা লিখব নেব। এরপরে সংগৃহীত তথ্যাবলীর আলোকে ছক পূরণ করব। তোমাদের বোঝার সুবিধার্থে নিচের একটি নমুনা চক প্রদান করা হলো। তো দেখো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর আত্মপরিচয় হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পিতা, মানে কি কি থাকতে পারে ওই আত্মপরিচয়ের মধ্যে তুমি কি কি লিখবা। বঙ্গবন্ধু জাতির পিতা, আমাদের জাতির পিতা জন্মগ্রহণ থাকবে, বংশ উপাধি থাকবে, শেখ বংশ, শৈশবকালে খেলাধুলা কেমন ছিল, ব্যাপক উৎসাহ ছিল, একটা রোগে আক্রান্ত ছিল, তার তারপর তিনি একটা সমিতির কর্মী ছিলেন, তারপর তিনি কত সালে মেট্রিক পাশ করেছিলেন, তারপর তিনি কত সালে শহীদ হয়েছিলেন, জন্ম কত সালে, মানুষ তাকে কেমনভাবে ভালোবাসতেন, তিনি কি করতে পছন্দ করতেন, কি পড়তে পছন্দ করতেন, রাজনীতিক তিনি কি নেতা হিসেবে ছিলেন, বা আরও একটি ইম্পর্টেন্ট হচ্ছে জাতির পিতা কাদের, সেটি তিনি কেন জাতির পিতায় পরিণত হলেন, জন্মস্থান, তারপরে ডাকনাম, তারপর হচ্ছে তিনি তার লেখা একটা গ্রন্থ আছে, খুব গুরুত্বপূর্ণ কথা, অসমাপ্ত আত্মজীবনী, গরিবের প্রতি তার যে দরদ ছিল সেটি, মানে তার কি কি তথ্য ফুটে উঠল সেটি সম্পর্কে বিস্তারিত। তো এইটা চিত্র আকারে লেখার আগে জাস্ট তোমরা এভাবে আগে একটু নোট করে নেওয়া। দেখো ছবি তোমরা যদি আঁকতে পারো তাহলে তো ভালো, আর আঁকতে না পারলে কিছু নেই, শুধু এই এই তথ্য চকটি, এই যে পরিচয় চকটি দিয়ে দিবা। তো দেখো আমাদের জাতির পিতা, জন্মস্থান টুঙ্গিপাড়া। তারপর হচ্ছে তা ওনার মায়ের নাম হচ্ছে সাইরা খাতুন, ওনার বংশ হচ্ছে শেখ বংশ। ওনার জন্ম হচ্ছে উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। পিতার নাম লুৎফুর রহমান, শৈশববেলা তার ডাক নাম ছিল খোকা। আরও অনেকগুলো তথ্য আছে দেখো। তিনি ছোটোবেলায় ব্যাপক খেলার প্রতি আগ্রহ ছিলেন। তার একটা লেখা বই গ্রন্থ হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। তারপর হচ্ছে তিনি ভালো গান গাইতে পারতেন, তিনি সবসময় চশমা পরতেন। তারপর হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। পনেরোই আগস্ট তার মৃত্যুবরণ হয় উনিশশো একচল্লিশ সালে, তিনি মেট্রিক পাশ করেন। এই যে তথ্যগুলো তোমরা দিতে পারো। চলে যায় আরেকটি প্রশ্নে। এবার হচ্ছে বেগম রোকেয়া, আরেকটি না, বেগম রোকেয়া। একইভাবে বেগম রোকেয়ার ইম্পর্টেন্ট তথ্যগুলো দিয়ে দিবা, জন্মসাল, তার বাসার পাড়া, মানে তার কী কী গুণাবলী আছে, টোটাল জিনিসটাকে আগে একবার লিখবা, তারপর চক দিবা, দেখবে যে প্রশ্নটা সুন্দর হচ্ছে। একই তথ্য দুইবার আসতেছে, প্রশ্ন সুন্দর হচ্ছে, শিক্ষক তোমাকে ভালো মার্কসটা দিবে সেখানে। তো একইভাবে এই জন্য এটা আমি আর বর্ণনা করলাম না। এবার দেখো নমুনা প্রশ্ন আরেকটি, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আগের দিনের ও বর্তমান দিনের কৃষিকাজের বিষয় অনুসন্ধান। তোমরা দেখো বিভিন্ন কিছু পরিবর্তন হচ্ছে, সেটি সম্পর্কে প্রশ্ন, সেটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি আর বর্তমান পদ্ধতি। আচ্ছা, প্রকল্প বা দলগত কাজের শিরোনাম দিলা যে আগের দিনের কৃষিকাজ, আগের দিনের কৃষিকাজ ও বর্তমান দিনের কৃষিকাজ। তো শিক্ষার্থীরা প্রকল্পের মাধ্যমে অনুসন্ধান করতে শিখবে পূর্বের কাজে কৃষিকাজ ও কৃষি পদ্ধতি ও বর্তমান কৃষি ব্যবস্থাপনার মিল অমিলের বের করতে বা খুঁজে বের করবেন। তারপর হচ্ছে কাজের নির্দেশনা। কাজের নির্দেশনা দেখো, আগের মতো পাঁচ থেকে দশজন নিয়ে দল গঠন করবে, নির্বাচিত সদস্যরা পূর্বে তথ্য সংগ্রহ করবে। এগুলো মোটামুটি সব প্রশ্ন কাছাকাছি কথা তোমরা আগে থেকে জেনে এসছো। দলের নাম, দলের দলের নাম, সদস্যদের নাম, এখানে সদস্যদের নাম থাকবে। অনুসন্ধানের প্রশ্ন মানে কি অনুসন্ধান করবে তার প্রশ্ন আকার থাকবে। যে উপায়ে প্রশ্ন উত্তর খুঁজেছি ধাপগুলো বর্ণনা করে। তারপরে হচ্ছে প্রশ্নের মূল বিষয়বস্তু লিখবে, মানে কি বিষয়বস্তুটা কী সেটি লিখবে। তারপরে হচ্ছে প্রশ্নের উত্তর বা সিদ্ধান্ত লিখবে। তারপরে এই সংক্রান্ত নতুন প্রশ্ন যেটি তোমার মাথায় এসেছে সেটি লিখবে। আচ্ছা, তারপর হচ্ছে আগের কৃষি ও বর্তমান কৃষি, এটা নিয়ে একটু লিখতে হবে। তবে তার আগে দলের নাম দিয়ে লিখবা। দলের নাম গোলাপ দিলা, সদস্যদের নাম দিলা, বিভিন্ন নাম যে যারা তোমরা যাদেরকে সদস্য বানাতে চাও তাদের নাম দিলা। তারপর হচ্ছে প্রশ্নের অনুসন্ধান প্রশ্ন, আগে আমাদের এলাকায় কিভাবে কৃষিকাজ করত আর এখন কিভাবে কৃষিকাজ করে। প্রশ্নের মূল বিষয়বস্তু আগের কৃষি ও বর্তমান কৃষি। যে উপায়ে প্রশ্নের উত্তর খুঁজেছি ধাপগুলো বর্ণনা করবে। ধাপ এক, শাহিন রেজার বাবার, এরকম তোমাদের যদি কোনো কারো বাবা অথবা আত্মীয় স্বজন কেউ যদি কৃষিকাজের সাথে জড়িত থাকে তোমরা সেই কৃষি কৃষিকাজের তথ্যও দিতে পারো। তো এখানে দেখো দুইজনের নাম দেওয়া আছে, একজন হচ্ছে শাহিন রেজারটা আর একটা হচ্ছে লিহানের দাদুর কথা। তো এখানে রিহান দাদু নিশ্চয়ই প্রবীণ, তার আগের কথা বলছে, আর শাহিন রেজা বর্তমানের। এটা এই দুইজনের কৃষিকাজ কেমন হয়েছিল সেটি ব্যাখ্যা তুলে দিয়েছে, মানে সবার সামনে চলে এসেছে। তাহলে তোমরা এবার সিদ্ধান্ত নিতে পারবা। দেখো এবার তোমরাই সিদ্ধান্ত নিতে পারছো, প্রশ্ন উত্তর বা সিদ্ধান্ত। সাক্ষাৎকারের পূর্বে ক্লাস শিক্ষকের বা শ্রেণী শিক্ষকের বিষয় শিক্ষকের সহায়তায় আমরা দলীয় চারজন মিলে কিছু প্রশ্ন তৈরি করি। তো প্রথম প্রশ্ন, আপনি কি দিয়ে জমি চাষ করেন, এগুলো প্রশ্ন করতে হবে। যারা এই কৃষিকাজের সাথে জড়িত তাদের সাথে কীভাবে তুমি প্রশ্ন করবে আগে থেকে জেনে নিতে হবে। সেটা জানার জন্য তুমি বিশেষ শিক্ষকের সহযোগিতা নেবে। তো দেখো এখানে লিখছে আপনি কি দিয়ে জমি চাষ করতেন, আপনি কি প্রয়োগ করতেন, পানি কতটুকু সেচ দিতেন, আপনি ফসল সংগ্রহ বা মাড়াই কীভাবে করতেন ইত্যাদি। তো ধাপ একে এসে শাহিনের যে প্রশ্নগুলো ছিল, শাহিন রেজার বাবার কাছে যে প্রশ্নগুলো করা হয়েছিল, যে আপনি কি জমি চাষ করেন, প্রথম প্রশ্ন করেছে, দুঃখিত, কি দিয়ে জমি চাষ করেন, তিনি বলছেন ট্রাক্টর, পাওয়ার টিলার, কলে নাঙল। মানে তিনি বর্তমান যুগের বা বর্তমান সময়ের বা বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। তারপর হচ্ছে আপনি জমিতে কী ধরনের সার প্রয়োগ করেন, উনি বলছে ইউরিয়া, ফসফেটে বর্তমান যুগে যে সারগুলো পাওয়া যায়। আপনি পানি সার, আমি বলছি আমি তারা জমিতে গভীর ও অগভীর নলকূপ দিয়ে পানি সেচ, যেটা বর্তমানে। তারপরে আপনি ফসল সংগ্রহ মাড়াই কীভাবে করেন, বর্তমানে ওই যে বিভিন্ন মেশিন দিয়ে করে, সেখানে এখানে লেখা আছে এগুলা যে মাড়াইয়ের জন্য ড্রায়ার, তারপর হচ্ছে রিপার মেশিন, এরকম কম্বাইন্ড হারভেস্টার, এরকম অনেকগুলো মেশিন আছে, সেগুলোর কথা বলছে তারা। এবার দেখো আগের যে ওর নাম ছিল, হ্যাঁ ওর নাম ছিল কার দাদু, লিহানের দাদু, উনি আগের কৃষক। ওনাকে বলছে হ্যাঁ স্যার কী দিয়ে চাষ করতেন, উনি বলছে গরু, ঘোড়া, মহিষ প্রভৃতি দিয়ে চাষ করতেন। তারপরে পানি কীভাবে সেচ করতেন, বলছে পানি জমিতে ও জমিতে আপনি জমিতে কি সার প্রয়োগ করতেন? বলছে গোবর সার, কম্পোস্ট সার, হাঁস মুরগির বিষটা ইত্যাদি, ওই আগেরকার সময়ের। আপনি জমিতে পানি সেচ দিতেন কিভাবে? তখনকার জমিতে পানি সেচ দিতে নির্ভরশীল ছিল প্রকৃতির উপর। এছাড়াও পুকুর, জলাশয় থেকে জমিতে সেচ দিতে হতো। এখন কিন্তু আর পুকুরের উপর নির্ভর করতে হয় না, গভীর নলকূপ স্থাপন করে হয়ে যায়। তারপরে বলছে আপনি ফসল কীভাবে সংগ্রহ করতেন? আগের দিনে সাধারণত ফসল সংগ্রহের জন্য কাস্তে, দা ব্যবহার করতো। ফসল মাড়াইয়ের জন্য গরু বা মহিষ ব্যবহার করতো। যে এখানে কয়েকটি তোমরা যদি সুযোগ থাকে, তোমরা যদি মনে করো পারো, তাহলে ছবি তুলিও পার্থক্য দেখাতে পারো। আগে বর্তমান হচ্ছে দেখো যে ট্রাক্টর দিয়ে বা এরকম যন্ত্র দিয়ে, আর আগে ছিল গরু দিয়ে। তারপরে হচ্ছে এই দেখো বর্তমানে হচ্ছে এরকম ইউরিয়া সার দিচ্ছে, আর আগের দিন হচ্ছে গোবর সার দিত। তারপরে দেখো এই যে গভীর নলকূপ পানি সেচ, তারপরে এটা হচ্ছে আগে ওই যে এরকম একটা যন্ত্র ছিল নিডানি নামে সম্ভবত, এরকম এই যন্ত্র দিয়ে। তো তোমরা এই ছবি তুলতে ছবি তুলে দিতে পারো, পরে তোমরা কোনটি বেটার সেটিও বলতে পারো। তবে কোনোটি কোনো অংশে কম নয়, আগের দিনেও ভালো ছিল, তবে সেটা প্রকৃতির উপর নির্ভর থাকার কারণে অনেক সময় ফসল নষ্ট হতো, তারপরে সঠিক সময় ফসল তুলতে পারতো না, বর্তমানে পারতেছে। তারপরে দেখো আমরা সময় বেশি নিব না। আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ কেমন তা বৈজ্ঞানিক ব্যাখ্যা, আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ এটি কেমন তা বৈজ্ঞানিক ব্যাখ্যা বলতে বলছি। তো শিক্ষার্থীরা পাঁচ ছজন দল গঠন করবে, প্রতিটি দলে ভৌগোলিক পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে, দল দুইয়ের কাজ, এরকম দল ভাগ করে দেওয়া হয়েছে। তারপর বলছে অনুসন্ধানের শিরোনাম নিম্নরূপ, মানে অনুসন্ধান করতে গিয়ে যে শিরোনামগুলো দিবে সেগুলো নিচে দেওয়া হলো। স্থানীয় স্কুল, কলেজ, শিক্ষক, বিভিন্ন অনুসন্ধানের প্রশ্ন, কী কী প্রশ্ন করবে, যে ভৌগোলিক পরিবেশের উপাদান কেমন ছিল, আমাদের সমাজ ও সাংস্কৃতিক পরিবেশের কেমন ছিল, এগুলো প্রশ্ন করা। তারপরে কি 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 প্রশ্ন প্রশ্ন করতে পারবে তার বিষয়বস্তু, আর কি কি প্রশ্ন করবে সেটি, যে এলাকার মাটি গুণাগুণ কেমন ছিল, এলাকার পূর্বে এমন কোনো নদী বা খাল ছিল কি না যা এখন নেই, এই ধরনের প্রশ্নগুলো তুমি করবে উত্তরগুলো সহজে পাওয়ার জন্যে। তারপর বলছে তথ্য সংগ্রহের জন্য পরিকল্পনা নির্মূল। আচ্ছা, এখানে পরিকল্পনাগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি, তুমি কিভাবে তথ্যগুলো সংগ্রহ করবে, ব্যক্তিগত সাক্ষাৎকারের মাধ্যমে, কোথাও তুমি ভ্রমণ করলা বা দেখি দেখতে গেলে সেটির মাধ্যমে, তারপরে এফ জিডি এর মাধ্যমে, এটা এটা একটা হচ্ছে কি বলছে, এই পদ্ধতিতে আমরা বিভিন্ন পেশার মানুষের একত্র করে একটি দল আলোচনা, একটা অনুষ্ঠান করবে আর কি, অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন তথ্য উঠে আসবে, সেভাবেও করতে পারো। আচ্ছা, তারপরে বলছে অনুসন্ধানে কার্যক্রম প্রতিবেদন আকারে উপস্থাপন করা হলো। আমাদের দলের সবাই শরীয়তপুর জেলার বাসিন্দা, জাস্ট তুমি কীভাবে প্রতিবেদন আকারে উপস্থাপন করবে সেটি। তো থিম এক, থিম একে বলছে ভৌগোলিক পরিবেশের উপাদান। এবার ভৌগোলিক পরিবেশের উপাদানগুলো তুমি এখানে লিখে দিলে। থিম দুই হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব। একটা হচ্ছে উপাদান আর হচ্ছে আমাদের যে ভৌগোলিক পরিবেশ আছে তার প্রভাব। এখানে বিস্তারিত আছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর এটাতে ব্যাখ্যা গেলাম না। আমি তোমাদের জন্য যে ছোট্ট সাজেশান তৈরি করেছি সেটিতে চলে যাচ্ছি, তোমরা ভালো করে পড়বা। সেটা হচ্ছে আত্মপরিচয়ের চক, নিজ, বঙ্গবন্ধু, রবীন্দ্রনাথ, নিয়োগোষ্ঠী, যে কোনো কিছু হতে পারে, এটা ভালো করে পড়ে নিবা। তারপর হচ্ছে বাংলাদেশের মানচিত্র আঁকা, ভৌগোলিক মানচিত্র আছে সেটিও আঁকবা, আর বাংলাদেশের সাধারণ মানচিত্র আছে সেটিও আঁকবা। সেটি হচ্ছে চট্টগ্রাম বিভাগের আছে, সেটা এঁকে নিবা। তারপর হচ্ছে নাগরিক ক্লাব, এটা খুব ইম্পর্টেন্ট, নাগরিক ক্লাব নিয়ে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর হচ্ছে আমাদের পাড়া মহল্লায় গ্রামের ইতিহাস, তোমার পাড়ার অথবা মহল্লার গ্রামের ইতিহাস সম্পর্কে তোমাকে লিখতে বলতে পারে। তারপর হচ্ছে পরিকল্পনা অনুযায়ী অনুসন্ধানী প্রশ্নের উত্তর খুঁজি, মানে তোমাকে একটা পরি তোমাকে একটা উদ্দীপকের আলোকে দিয়ে দিবে, সেই পরিকল্পনা তোমাকে প্রশ্নের উত্তর খুঁজতে বলবে। তারপর হচ্ছে বাংলার ভূপ্রাকৃতিক ইতিহাস। তো আশা করছি তোমরা আমার এই টপিক্স থেকে মোটামুটি বুঝবা, যে ক্লাসে শিক্ষক যেভাবে আলোচনা করে আমি একজন শিক্ষক হিসেবে সেভাবে আলোচনা করার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে, উপকার আসে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে ধন্যবাদ।